যদি গান সুন্দরভাবে শুনতে চান, কোনো বিশৃঙ্খলা করা যাবে না, কোন রকম হইচই না করে সুন্দরভাবে গান শুনবেন, কারণ এখানে সবার জানমালের নিরাপত্তা আমাদের দিতে হবে। আমাদের মা বোন না তারা, আমরা মানুষ না, আমাদের বিবেক নয়। আমরা সুন্দরভাবে গান শুনবো, আমরা শিল্পীকে বুঝিয়ে দিতে চাই গান সুন্দরভাবে শোনা যায়।
এত লেট হয় কিসের জন্য?
লোকে যারা
আমি আমার শ্রোতা ভাইদের বলছি, আমি এগ্রেসিভ হচ্ছে এই কারণে, আমার আতঙ্ক, আমার ভয়, আমার ভীতি, কারণ এতে লাখো লাখো মানুষের সমাগম, একটি মানুষের যদি ক্ষতি হয়ে যায়, এর বিবেক, এর দায় দায়িত্ব আমাদের নিতে হবে, তাই না?
কেমন লাগছে ভাইয়া?
বই মেলা, বই দেখতে আসলাম, এই বই ভালোই
এই বিবেককে জাগ্রত করতে হবে। আমরা সবাই মানুষ,
শুনলাম মনির খান নাকি আসবে।
শুনলাম, এই যে মনির খান আসবে, তো শিল্পী।
সুন্দরভাবে অনুষ্ঠান শুনি, সুন্দরভাবে অনুষ্ঠান দেখি, আমরা সবাই সবাইকে সাহায্য করবো।
আচ্ছা, সাহায্য করা লাগবে, ঠিক আছে, শিল্পীটা তুলে দিক ভাই, বলে দেন তো ভাই।
মঞ্চে মঞ্চে থেকে নিয়ে খাওয়ার দরকার নাই, মঞ্চে নেমে মঞ্চে থেকে নিয়ে খাওয়ার দরকার নেই, মঞ্চে থেকে নিয়ে খাওয়ার দরকার, মঞ্চে থেকে নেমে সামনে দাঁড়াবো, সামনে দাঁড়াবো, সবাই একটু থাকবে, দরকার নাই, এরা ইনস্ট্রুমেন্ট কাজ করে, সামনে দাঁড়াবো, চলে
সাহায্য বাদ দেন, গান লাগান, গান গান।
লাইভ মেলার লাইভ
সবাই চলে যাবে,
লাইভ 1 ঘন্টা লাইভ চলার পর গান দর দর করে ভিউ বাড়বে।
মঞ্চের থেকে নিয়ে, এই মঞ্চে কোনো লোক থাকবে না, বারবার বলছে, আমি যদি দেখি লাথি মারবো কিন্তু বলে মঞ্চে থেকে নেমে
কোনো গ্যাঞ্জাম হবে না, পাগল গ্যাঞ্জাম হবে কিভাবে? তুমি দেখো, এই দেখো এখানে ক্যামেরা,
ওই দেখ ক্যামেরা,
তুমি কি কও? যারা মারামারি করো
ওই দেখো, ওই দেখো, মনিটরে সব দেখা যায়, তাকা মনিটরে তাকা।
এই ক্যামেরার লাইনে দেওয়া আছে,
যাই হোক ভাই, আমার ভাষা আছে, ত্রুটি হচ্ছে আর কি, ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, কারণ আপনারা কষ্ট করতেছেন, অনেকে যে মঞ্চে নেতাকারী করতে মারা যায়, সুতরাং আর দরকার নেই, তাই না
এই যে ক্যামেরা, এই তাকান, এই যে
ক্যামেরা দিয়ে দেখা দিচ্ছে যে কি কি আছে।
ভাই? এইটা নেওয়া হয়েছে, এটা নিছেন না ভাই, এ ভাই নেন ভাই, ভাই নেন না ভাই, এরকম করেন না ভাই,
এ সবাই খালি হাত তোলেন।
হ্যাঁ,
এরকম করলে তো আমার কষ্ট লাগে রে ভাই।
কেউ আর টিকিট কাটবে না।
প্রত্যেকেই টিকিট কিনবেন আর লাফালাফি করে পরিবেশ বিনষ্ট করবেন না। মনির ভাই চলে আসবে, মনির ভাই ইনস্ট্রুমেন্ট রেডি হচ্ছে, আপনারা দেখতে থাকেন, বুঝতে থাকেন, আর টিকিট করে যেতে থাকেন।
কি রে ভাই, এত লেট কে?
রেফেল দেওয়ার পর রেফেল দেওয়ার কুপন আপনারা করে যেতে থাকুন।
অঞ্জনা দিয়ে শুরু করে দিলা।
আমাদের বোনেরা আছে, আমাদের খালারা আছে, আপনার
জেমস আলী কইছে কবিতা।
ডিস্টার্ব করে মেনে নেবেন।
এই যে পাঁচজন চলে আসছে অলরেডি, এখন কথা বলেন। আমরা এখন আছি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম একুশে বইমেলায়। কি বলেন ভাই?
হ্যাঁ, রাজাপুরে আছি তো, রাজাপুর নাটোর।
দুর্দান্ত মেলা চলছে, কিছুক্ষণ পরে
আর এটা কিন্তু পাবনা নাটোর যৌথ উদ্যোগে এই মেলাটা হয়, ঠিক আছে?
হ্যাঁ, কাকু 500 বই কিনবে, 500 বই কিনবে। বাহ
আরে আমি 500 বই অলরেডি কেনার জন্য অর্ডার করেছি,
আমি বলছিলাম না,
বাহ,
যাওয়ার সময় একদম মাথায় করে নিয়ে যাবো চাচা ভাই।
আমি বলছিলাম না রাজাপুরে বই একটা বইও থাকবে না, থাকবে না
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুনলাম কোন যেন শিল্পী আসবে।
বই। আমাদের কণ্ঠশিল্পী বাংলাদেশের একজন ঐতিহ্যবান ব্যক্তি,
মা বোনদের বলছি, এই মহিলারা এখানে সরে
সম্পন্ন
কৃতি সম্পন্ন মণির খান।
দেখতে পাচ্ছে না, মহিলা
এই যে স্টেজে দেখেন, ওই যে, ওই যে, ওই যে।
চলে আসবে।
সরে যান, সরে যান, হয় সরে যান না বসে পড়েন, হয় সরে যান না বসে পড়েন। অঞ্জনা, হে অঞ্জনা, তুমি আমার কথাকে রাখবে না, লোকজনকে রাখবে না কথা। অঞ্জনা, এই স্বৈরাচারী অঞ্জনা, ভাই তাহলে বসতে হবে, এখানে মহিলারা দেখতে পাচ্ছে না। হয় একটু স্যাক্রিফাইস করে সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে, একটু স্যাক্রিফাইস করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এই অনুষ্ঠানে হাজির আছেন ঈশ্বরদী গণমানুষের নেতা, ঈশ্বরদী সরকারি কলেজের সাবেক ভিসি, যিনি হাসিনার দেওয়া ফ্যাসিস্ট হাসিনা খুনি মামলা খুনি, তাকে হত্যা মামলায় আসামি করে তাকে দীর্ঘদিন কারান্তরে রাখা হয়েছিল। আমাদের সেই ভিসি সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
এই যে ক্যামেরা দিয়ে ভিডিও চলছে, দর্শক আপনারা দেখেন।
কিন্তু বিএমপি করে জানো?
আরে ভাই, সবুরে মেয়া ফলের কথা সবাই জানে নাকি?
মনির খান আসিফ এরা কিন্তু বিএমপি করে।
সবুরে মেয়া ফলের কথা সবাই জানে নাকি? ভাই কিছু করার নাই, একটু অনেক টাইম দেখলেন না, ড্যান্সে দেখবেন, গানও দেখবেন, দেখতে হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন মামা, মাছপাড়া ইউনিয়নের নির্বাচিত বারবারের চেয়ারম্যান, কারা নির্যাতিত ছাত্রনেতা থেকে আজকে বিএনপি নেতা, যিনি বাংলাদেশ হকি দলের এক সময়ের ক্যাপ্টেন ছিলেন, যিনি অধিনায়ক ছিলেন, যিনি হকি দলের নেতৃত্ব দিয়ে বারবার বাংলাদেশকে শিরোপা এনে দিয়েছেন। আমাদের মাছপাড়ার আটঘরিয়ার গর্ব, মাছপাড়া ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান ফারুক হোসেন খান আমাদের মাঝে উপস্থিত আছে। আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই।
বাহ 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 বাহ, this is brand.
হ্যাঁ, this is band Bangladesh. মাস্টারের গর্ব, লিডার ফারুক চেয়ারম্যান, বুঝতে হবে।
হ্যাঁ, ফারুক চেয়ারম্যান। হ্যাঁ, ফারুক চেয়ারম্যান আসলে আমার যে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠানের পাশে বসে
এই মঞ্চ ক্লিয়ার করে দিয়েছে, মঞ্চে
ও বলেছিল খেলা হবে শামীম ওসমান, আর আমরা খেলবো।
থাকে, ঠিক আছে?
ফারুক চেয়ারম্যান
আর একটা কথা বলেন না, স্মার্ট তো স্মার্ট বললেই সে
স্মার্ট বললেই মন শেষ, স্মার্ট বলা যাবে না।
মঞ্চ ভেঙে যাবে। শোনেন, একমাত্র ট্রেন্ডিং গান একটা, পুরা মেলা কাঁপাবি। সি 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 রে ননি সি, এই গানটা গাওয়া
পুরা
সি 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 রে
লাগবি, একটা মেয়ের গাওয়া লাগবি, পুরা সালবাল একদম খুশি চলে।
তাহলে তাহলে বলে একদম শেষ হয়ে যাবে।
হ্যাঁ বলে একটু পরে ওই শিল্পী আসবে, সি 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 ননি গান করবে।
হ্যাঁ, আর একটু পরে সম্ভবত এই সি সি যে একটা গান গায় সেই শিল্পীটা আসবে।
হ্যাঁ, সি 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 রে ননি সি সি, এই গানটা একটু পরেই হবে।
খেলা হবে আর আমরা খেলবো,
আমার ছোট ভাই গান বলবে।
আমি খেলবো।
এই তুমি একটা গান বলো তো, গান বলো, লাইভে অনেক মানুষ আছে, একটা গান বলো।
হ্যাঁ, খেলা হবে,
খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, ও বলতে খেলা হবে, আমি খেলবো।
মনির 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 খানের একটা গান গাও।
হ্যাঁ,
তুমি এত খেলা কোথায় থেকে পাও?
ও আমার চিঠি লিখেছে ভাঙা ভাঙা হাতে।
তাই নাকি? চিঠি লেগেছে ভাঙা ভাঙা হাতে, ভাঙা ভাঙা হাতে কোনদিন চিঠি লেখা
হ্যাঁ ভাই,
চিঠি লিখেছে বউ আমার, বউ কি রাখবি কও?
যায়? ভালো বউ এখনো হয় না, এই বউ এখনো হয় না, এই জন্য ওদের বাচ্চা।
ও আমার চিঠি লিখেছে ভাঙা ভাঙা হাতে। হ্যাঁ,
দর্শক শ্রোতা, এই মুহূর্তের সব থেকে বড় এক্সক্লুসিভ এই যে মেলার মঞ্চে চলে এসেছে মনির খান।
আজকে মনির খান।
তৎক্ষণাৎ আমরা এখানে বিনোদন করি ভাই, তাও কাজে লাগবে, বিনোদন করি আমরা এখানে।
কে? হ্যাঁ, আমি একটা ভুল কাজ করেছি, সে ভুল কাজের কথা আমি বলবো না, বলবো না, কোনো কমে আমি বলবো না,
কি ভুল কাজ ভাই? কেন?
অঞ্জনা
না বলবো না আমি, না আমি বলবো না।
অঞ্জনা রে অঞ্জনা, তুই বড় বেমান।
এই দেখো আমি দেখতে পারি না জন্য কি করে, এই দেখো মোবাইল দিয়ে দেখো জুম করে,
অঞ্জনা শেষ রে আমার কাছে।
এই দেখো,
হ্যাঁ আসি।
আমি এমন একটা ব্যক্তি, আমার ছাড়া মনির খান স্টেজে উঠবিলা।
আয় রে হায়, দেখি
আমার ফোন দিতে দেখবো তুমি, দেখাইলাম না, মোবাইলে চার্জ নাই।
এই মুহূর্তের সব থেকে বড় এক্সক্লুসিভ কে আসতেছে বলো?
মনির খান
এই দেখো শিল্পী, এই দেখো।
সব জায়গায় এক্সক্লুসিভ। এখন আসতেছে হলো বিন্দু মাসি, খেলা হবে আর আমি খেলবো।
হা কোন জায়গায়, মাঠে না রাস্তায়? না খাটে?
হ্যাঁ
আরে মাঠে, এই তো মাঠে খেলা হবে।
ওই তোমরা মাঠে খাটে পারবে না।
এখন গান লাগা দিবে মনির খানের, কি জানি নাম, অঞ্জনা তুই বড় মেহমান না?
হ্যাঁ,
তোমার মনির খানের রিলস, মনির খানের যে রিলস ছাড়িছে, আমি
খেলা হবে।
গান।
আজকে এমন কিছু বিষয় এখানে তুলে ধরা হবে, আপনারা অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন।
অবাক হয়ে যাবেন। এইরকম লাইভে মজা জীবনেও পাবেন না, একদম পূর্ণাঙ্গ মজা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লাইভে জীবনে মজা পাবেন না। আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, না করে রাখবেন।
সাবস্ক্রাইবের দরকার নাই, প্রচুর সাবস্ক্রাইব, ভিউ দেখবেন, শুধুমাত্র ভিউ দিয়ে, সাবস্ক্রাইবার দরকার নাই।
হ্যাঁ, ভিউ, হ্যাঁ হ্যাঁ।
আমার পকেটে ভিউ আছে,
আপনারা অনেকে ভাবেন যে আমরা ইনকামের জন্য করি, আসলে আমরা কোনো নো ইনকাম, মনিটাইজ বন্ধ, অ্যাড আসবে না, শুধু দেখবেন আপনারা,
হ্যাঁ, নো ইনকাম, মনিটাইজ বন্ধ করে দিছি, কোনো অ্যাড আসবে না, শুধু দেখবেন।
আপনারা আমার ভিডিও দেখবেন না।
শুধু দেখবেন। আরে ওই দিকে দেখাও।
হাই হাই,
আমার
দর্শক তো এই মুহূর্তে আপনারা মনির খানকে দেখতে পাচ্ছেন। কোন
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন মনির খান ইতিমধ্যে চলে আসছে, তো আপনারা কিছুক্ষণের মধ্যে গান শুনতে পাবেন।
আমাদের সবসময় দর্শক ফুটেজ বেশি থাকবে, দর্শক ফুটেজ বেশি,
ওই মনির খান,
আমরা দর্শক ফুটেজ দেবো বেশি বেশি, টেনশন নাই।
খেলা হবে,
খেলা হবে,
আমি খেলবো।
খেলার জন্য সবাই প্রস্তুত, খেলার জন্য।
হ্যাঁ, কিন্তু নাই এখানে কোনো মেয়ে।
হ্যাঁ, 5ই আগস্ট পর্যন্ত আমরা খেলেছি, 5ই আগস্ট পর্যন্ত খেলেছি,
হ্যাঁ,
এই দেখো দেখো খেলা হচ্ছে, এই দেখো ড্যান্স দিচ্ছে কে বলে।
সামনে আরো খেলবো।
এই তো আরে ওই যে তুই মানুষের ক্যাচ ধরতেছে,
ওর খেলা দেয়, ওর মাজা ভাঙি যাবে।
ওই যে
এই দেখো বলে মানুষ উঠতেছে, ওই দেখো ওই দেখো।
আরে রাজাপুরে আজকে সুপার ডুপার মানুষ এসেছে,
আরে শোনো, মাঠে পর্যাপ্ত পরিমাণ লোক আটানোর জায়গা নাই, জায়গা নাই জন্য ছাদ উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
এই প্রথম। হ্যাঁ, সুপার ডুপার চলে আসছে মানুষ। হ্যাঁ রে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো জায়গা স্বল্পতার কারণে
রাজাপুরে এত আকাল কোনোদিনও পড়ে নাই, রাজাপুরে এত
হ্যাঁ, বুঝতে হবে।
সব থেকে
আকাল কোনোদিনও পড়ে নাই। এবারে বই মেলায়
এবার
আজকের বুক স্টল একবারে ফাঁকা।
একদম দেখো লোকে একদম লোকার।
তোমরা তো গরিব কেন একটা বইও কিনতে পারো না? তোমাদের হাতে বই কোথায়?
বই কোথায়?
হ্যাঁ বই কোথায়? বই স্টলে আছে, নিয়ে আসবো।
ওই পকেটে পকেটে বই বাসায় রাখে আসছে।
আমি একটা কথা বলবো না,
একটা কথা বলবে না।
একটা কথা বলবো না।
কেন
আচ্ছা, তুমি যে ওখানে গিয়েছিলে কি হয়েছিল?
ওখানে গান হচ্ছে, আমি গান দেখবো।
একটা কথা বলবে না সে, বুঝতে চাও না?
কেন
একটা কথা বলবো না। ওই যে মনে পড়ে যে সাংবাদিকেরা ওই যে কি কাওয়া কাদের আসছিল না, মানে মিটিং শেষে তারা সব সময়
কি? হ্যাঁ ভাই, একটু কষ্ট করে এদের জন্য বাবা লিটনের একটু জিকির করেন।
মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের।
বাবা লিটন,
বাবা লিটনের জয়, বাবা লিটনের জয়,
এই যে খেলা হবে, খেলা
বাবা লিটন,
বাবা লিটন না,
হবে, খেলা হবে, এই যে খেলা হবে। মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, লেবারও আমাদের।
বাবা লিটন
এরকম
হ্যাঁ।
বাসি বসে যা দেবে
খেলা হবে ভাই, অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা করা হচ্ছে ভাই, অবশ্যই লাইক দিবেন ভাই।
আমরা সর্বোচ্চ বিনোদন দেওয়ার চেষ্টা করব, এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিডিওতে আছে আমাদের, এই যে এই যে এই যে দেখেন,
হ্যাঁ, আমি
এই আমার কাছে,
এই যে, হ্যাঁ মজা দেওয়া হবে।
ভিডিওতে আমরা মজা দিব,
এই যে ভিডিওতে আছে, এই যে খেলা হবে।
এই যে এদিকে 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 এদিকে,
আমি বলি
এই যে দাঁড়াও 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 দাঁড়াও, দর্শকদের, হ্যাঁ
টাইটেলে অনেকে বলতে পারেন যে টাইটেলে ক্লিক বিট আছে, মনির খান লেখা আছে তো ভিডিও কই? আরে ভাই মন চাই তুলতেছে, তাই আমরা মজা দিচ্ছি।
কিছুক্ষণের মধ্যে মনির খান আসবে।
আমাকে ধরেন,
হ্যাঁ
আচ্ছা খেলা,
মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, বাসি বসে যা দেবে তা আমাদের পক্ষে দেবে।
মা তাই নাকি?
খেলা হবে, আমরা খেলবো, এই যে খেলা হবে।
খেলা হবে, অবশ্যই খেলা হবে। দেখেন লোকজন কত, দেখেন ওই যে চলে আসছে, ওই যে ওই যে ডিসপ্লে দেখাইছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই
ওই দেখেন, ওই দেখেন ডিসপ্লে দেখাইছে, এই যে ডিসপ্লে।
আরে ভাই বাসায় 32
যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে এই যে চলে আসছে, এই যে
এই কবিতা, এই এই ননি সি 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 ননি সি।
হাতের এই জায়গায় আঙ্গুল পড়ে না, এই যে এখানে আঙ্গুল পড়ছে যে হয় না,
ওই যে
হাত ঘামে গেছে নাকি? না ঠিকই তো আছে, এটা ঠিকই আছে, কাছে রয়েছে এরকম, তাই জন্য বোঝা যাচ্ছে জুম করা। এই যে
খেলা হবে।
না, আমরা যখন বিনোদন করি তখন থাকতেছি, আর বিনোদন না করলে চলে যাচ্ছে।
হ্যাঁ
এইটাকে দেখবি
না,
স্যার দেখেন আমাদের এই মেলায় আমাদের এই প্রোডাক্ট গুলো দেখতে পারেন,
এই যে প্রোডাক্ট
কি প্রোডাক্ট?
মাত্র 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
300 টাকা, 300।
ভাই রাখেন।
এগুলা তো হকারই হচ্ছে।
স্যার দেখেন আমাদের ওই বিশ্ব প্রোডাক্ট গুলো মাত্র 300 টাকা বই, 300 টাকা, 300 টাকা, যা নিবেন
হ্যাঁ ওরে বাপ,
এই তোমরা কি র্যাফেল ডট টিকিট কাটছো?
সবগুলো 300 টাকা, মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা। প্রথম পুরস্কার 3 লাখ টাকা, দ্বিতীয় পুরস্কার 2 লাখ টাকা, তৃতীয় পুরস্কার 1 লাখ টাকা, চতুর্থ পুরস্কার 50,000 টাকা, পঞ্চম পুরস্কার
বাহ বাহ বাহ, কি চমৎকার কবিতা বললেন।
কবিতা
তার জন্য জিকির করেন বাবা আশিক।
কবিতা কি বাবা আশিক, হুঁ বাবা আশিক, হুঁ বাবা আশিক, হুঁ।
যা বাকি আমাদের দেখা, আমরা আগে যাবো, চলেন দাদা।
খেলা হবে।
ওই দেখেন খেলা হবে, আমরা আগে যাই, চলেন আগে যাই।
না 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 না, ওই দেখো ওই দেখো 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 দেখো, ওই যে চলে আসছে, চলে আসছে, দেখো।
এই যে আমি এখানে, আমি খুব সেলিব্রিটি লোক, আমাকে ছবি তোলার জন্য দেখেন কতটি ক্যামেরা লাগিয়ে রাখছে, অন্তত সিসি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এখানে সিসি ক্যামেরা লাগিয়ে রাখছে।
ক্যামেরা লাগিয়ে রাখছে আমাকে।
এখানে যারা আছে সবাই একদম সেলিব্রিটি লোক, ঠিক আছে?
একদম চিল মোডে আছে ভাই।
হ্যাঁ, সেলিব্রিটি লোক। দেখো সবাইকে সেলিব্রিটির জন্য ক্যামেরা লাগানো আছে।
অঞ্জনা আইতে বলে,
এ আশিক রে কিছু বলতে বলেন তো, আশিক রে।
অঞ্জনা অঞ্জনা
এই কি খবর তোমার? খবর কি? তুমি এখানে কি জন্য আসছো?
এনা খেলবার আসছি,
কি খেলবা তুমি?
গানের সাথে খেলবার আসছি।
গানের সাথে কোনোদিন খেলা যায়?
ওই দেখো ফুল ফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ,
গার্লফ্রেন্ড কই ওর, তাই বলেন।
তোমার গার্লফ্রেন্ড কোথায়?
হারা গেছে।
হেনা কোথায়?
হেনা, হেনা কোথায়?
হেনা ওই চিপাই গেছে, চিপাই গেছে।
হেনা চোপাই গেছে, হেনা সিপাই।
আমার 26 26।
আমি কি করব?
ওখানে যেও না, সাপ আছে।
সাব্বির কোনো কথাই বলতে পারে না, ওর হেনা হারিয়ে গেছে।
ওখানে যেও না, হেনা আছে, হেনা, সাপ আছে, সাপ।
ওখানে যেও না, সাপ আছে না।
ওখানে
এবার কও হেনার কি হয়েছে?
চাচার বলবেন না, হেনা ওই চিপাই গিয়ে স্যার গোয়া মারাতে।
কি কথা বলেন না।
চমৎকার হাসি।
হ্যাঁ, ওই দেখো কত সুন্দর ফুল দেখে করে ফেলেছি ভুল। এখন কি করতে হবে? খেতে হবে আপেল ফুল।
অমুক সাইডে যায়।
মেয়ে নাই গো, অতটা গেল আশা করা যায় না।
বোধার কথা কও নাকি? গেলাম গেলেও নাটক করে না। এগুলো এগুলো
ওই দেখো ফুল।
এই তোমরা মজা করা বাদ দিলে লাইফ থেকে মানুষ চলে যাচ্ছে তোরে ভাই।
তোমার সাথে আমি একটা কথা বলবো না।
কেন?
মনির খান নাই তাই।
কথা বলবো না, আমার রাগ হয়েছে।
কারণ
তোমরা এত গরিব কেন?
হ্যাঁ, তোমরা এত গরিব কেন? তোমরা লাইক দাও না, শুধু ভিডিওতে তাকিয়ে তাকিয়ে দেখো আমরা কি করতেছি।
আপনি জানেন অনেকে এখনো ঘুমিয়ে থেকে লাইভ দেখতেছে, সময় কাটাচ্ছে, তা জানেন।
সময় কাটাচ্ছে।
অঞ্জনা অঞ্জনা তুই বড় রে বে।
আসলে ওদের হেনা হারিয়ে গেছে, এই জন্য জেগে আছে হেনার চিন্তায়।
অঞ্জনা বড় বেমান, তার গান দিবি এখন, গান দেখতে আসছি।
আসতেছে আসতেছে, সামনে আসতেছে। দেখো কি সুন্দর লাইট।
বাবার নাম রফিক, বাবার নাম রফিক, বাবার নাম রফিক।
রোমান, যদি কেউ বাচ্চাকে পেয়ে থাকে দয়া করে মঞ্চে নিয়ে আসুন।
তোমার নাম্বার আমাকে ফোন দাও তো।
এই ওইরকম যায় না গো, পণ্ডিতগিরি করি।
না না, মনির খানের বয়স আছে, মেলা বয়স।
সাবির, আমাকে ফোন দাও তো, ফোন দাও, মানে নাম্বার দাও।
দাও সুন্দর করে গান গাও।
হ্যাঁ,
এই একটা গান বলো।
আমার মন ভালো নেই।
কারণ
আজকে, আমার মন ভালো নেই।
মনির খান আছে আমার।
এই
কে?
017
ভাই আমি একটা কথা বলি, প্রথম একটা গান শুরু হওয়ার পর এক দুই কলি শোনার পর
হ্যাঁ
43 88
মানুষ হারা যাবে, গ্যারান্টি।
হ্যাঁ, 100%।
43 88।
প্রথম গান বলার এক থেকে দুই কলির পর মানুষ হারা যাবে, গ্যারান্টি। এসব আমরা জানি, আগে থেকেই জানি।
এটা দে, এটা ফোন দাদা, নাম্বার থাকে। মাল এনে মাল খায় আছে,
এখানে উসুল কিছু আছে
উসুলি এনে মাল খায় আছে সব।
চলেন তো এইটুকু থেকে লিখলো।
হ্যাঁ, গন্ধ বাড়াইছে।
ওই সাইডে তো আমি বললাম গেলাম, ওই সাইডে। আরে ওই সাইডে যান, ওই সাইডে জায়গা নাই, ওই সাইডে যান।
আরে গাদা, ওই ছাওয়ালটা খাইছে। ও আল্লাহ, কই আসলাম?
মিউজিশিয়ানরা ব্যালেন্স করে নিলেন। একটি সুন্দর পরিবেশনের জন্য অবশ্যই সঠিক ব্যালেন্সের দরকার আছে। যাই হোক, আমরা এবারে চলে যাচ্ছি মূল আয়োজনে। আমাদের আজকের সঙ্গীত আয়োজন, প্রথম শিল্পী হিসেবে আসছেন সায়ন্তিকা সাথী, চ্যানেল I সেরা কণ্ঠ এবং তালিকাভুক্ত পৃথিবীর শিল্পী সায়ন্তিকা সাথী।
কে রে ভাই, ওখানে তো ভালো দেখা গেল।
না দেখে আমাকে
এটা দেখে একটা মেয়ে দেখে কত যুবক পাগল, কি মনে করো বাড়ির বউটাও থুয়ে আইসি
এক মেঘ দেখে কত এখানে আছে।
আমার কথা শোনা যাচ্ছে?
এই কথাটা কি লাইভে বলা যাচ্ছে না?
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ
ভালো ছিলি
আগে ভালো আছিলাম,
খুবই ভালো লাগছে। Thank you so much আপনাদেরকে এত রাত অব্দি বসে আছেন আমাদের জন্য। আর আমি
ওই জায়গাতে তো ভালো ছিলি। এই
যিনি আয়োজনটা করেছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ম্যাক্স এবং
দর্শক শ্রোতা, আমরা একটু মাঠের মধ্যে যাইতেছি।
এত সুন্দর একটা মঞ্চ নিয়ে এসেছে
সুখের জায়গা হারালি পারে দুঃখের জায়গায় পাওয়া যায়। সামনে ছিলাম আমরা, কাছে ছিলাম, এডি থেকে কাছে ছিলাম।
ভাইরা এটা সাইড দেন তো ভিডিও করতে পারবে। ভাই সাইড দেন, ভিডিও করতে।
এই তো ভাইরা, আমরা চলে আসলাম আর একবার।
আমাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া সুন্দর আয়োজনের আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। শামসুল আলম রানা, আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, বেশি কথা না বলি, আর যেহেতু গান কম হবে, আমি হচ্ছে আপনাদের পছন্দের গান।
কে রে বুড়ি মি তোরে, বুড়ি মি
ওখানে দাঁড়ান, ওখানে ওখানে দাঁড়ান, ওখানে ভালো আছে।
এ তো এ মেয়ে তো বুড়ি, এইটা দেখতে আইছিস
হ্যাঁ, ওই ওই পিছিয়ে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ভালো আছে।
কি এত রাত?
ওখানে থাকলে দেখা যায়, এদিকে থাকলে দেখা যায় না। সালমান গেল। বরাবর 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 বরাবর।
আল্লাহ,
খেলা হবে, খেলা হবে, আমরা খেলবো।
এইদিকে আসো, এইদিকে আসো, মাঝখানে দে। আসো আসো। আইসে আইসে, কিন্তু আগে আর একটা শিল্পী কোনটাকে, এই শিল্পীকে আগে করা যাচ্ছে।
ওক মার্কেট পাইনি জন্য।
নয়েজ করো, নয়েজ করো, তখন নয়েজ করো, তখন
এই মানে সালবাল তো এখন বিরক্ত হয়েছে, তাই একটু সালবালে থামাচ্ছে।
গেলি গেলি গেলাম না। লোকে গেলাম ওই কানে ওইখানে উপরে উঠে গেলি আগা একবারে।
বড় মনিটর দিছে, মনিটরে দেখো।
এখানে সালবাল মাঝখানে ভিডিও
ওই বোধ ওখানে গেলাম গেলাম
আরে ভাই, যখন আসতে লাগবে আমরা তখন ভিডিও
ও ধনে কথা কথা গেলামের মধ্যে জানো কি করে
এরপর আসতে লাগবে চলে যাবে।
আচ্ছা, আর একটু জোরে হবে না, এত জনসমুদ্র, তো তার আওয়াজ মনে হচ্ছে আমি শুনতে পাচ্ছি না। একটু জোরে হবে সবাই। ও বন্ধু তোমরা, ও বন্ধু তোমরা,
ধনী দেখতে পাচ্ছে, আমার ধনী দেখতে পাচ্ছে।
সবাই আছেন, তাই না? সবাই একটু জোরে করে একসাথে।
সালবালের যে শখ,
হ্যাঁ।
লুচি সালবালের শখ করে, কোনো ভালো সালবালের কাজ করে না।
আচ্ছা, আপনাদের কাছে গান শুনতে চাই।
এবার যাবে। হ্যাঁ।
পাংখা।
হ্যাঁ,
ওই যে মনির খান।
চলে আসে।